হ্যালো ভিউয়ার্স, welcome সবাইকে। আজকের আয়োজনে থাকছে পাটিসাপটা পিঠা। পিঠাপুলি আমাদের দেশের ঐতিহ্য, আর দেশীয় পিঠার মধ্যে পাটিসাপটা পিঠা অন্যতম একটি। এর স্বাদও যেন অতুলনীয়। আমি খুব সহজভাবে এবং অল্প সময়ের মধ্যে কিভাবে পাটিসাপটা পিঠা তৈরি করা যায় তা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি রেসিপিটি আপনাদের সবার ভালো লাগবে। আর আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। চলুন তাহলে আমরা পিঠা বানাতে চলে যাই। পিঠা বানানোর জন্য আমাদের প্রথমেই খিসাটা তৈরি করে নিতে হবে। পাটিসাপটা পিঠার ভিতরে যে খিসাটা হয় সে খিসাটা তৈরি করতে হবে। এর জন্য লাগবে 1 কাপ গুঁড়ো দুধ, 2 টেবিল চামচ কাঁচা সুজি। এই সুজি এখানে ভাজা যাবে না, কাঁচা অবস্থায় দিতে হবে। আর লাগবে 1 চা চামচ এলাচ গুঁড়ো, এটা ফ্লেভারের জন্য দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 1 কাপ লিকুইড দুধ, ঠান্ডা দুধ দিয়েছি। দিয়ে সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। মিক্স করে নেওয়ার পর দিয়ে দিব হাফ কাপ খেজুরের গুড়। খেজুরের গুড়টাকে আমি লিকুইড করে হাফ কাপ করে নিয়েছি এখানে, এর বেশি দিতে হবে না। 1 কাপের মধ্যে হাফ কাপ দিলেই কিন্তু খুব সুন্দর মিষ্টি হবে। আর যদি আপনারা মিষ্টিটা নিজের পছন্দ মতো দিতে পারেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন মিষ্টি দিতে পারেন। আর গুড়ের পরিবর্তে চিনিও দিতে পারেন, চিনি দিয়েও এটা তৈরি করা যেতে পারে। আমার কাছে খেজুরের গুড়টা দিলে খেতে বেশি ভালো লাগে মনে হয়, সেজন্য আমি খেজুরের গুড় দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ ঘি। ঘিটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসবে খিসার মধ্যে। হাতের কাছে যদি থাকে তাহলে দিবেন, না হলে না দিলেও চলবে। অনবরত নেড়ে ছেড়ে খিসাটা তৈরি করতে হবে। এই যে দেখছেন ঘন হয়ে গেছে, বেশি ঘন করা যাবে না, একটু হালকা লিকুইড থাকতে নামিয়ে নিতে হবে, কারণ ঠান্ডা হলে এটা জমে যাবে, জমে আরো ঘন হয়ে যাবে। আমি নামিয়ে নিয়েছি। এবার আমি পিঠার ব্যাটারটা তৈরি করব। এর জন্য নিয়েছি 2 কাপ ভেজা চালের গুঁড়া। এটা শুকনো চালের গুঁড়া না, ভেজা চালের গুঁড়া নিয়েছি। আর দিয়েছি হাফ কাপ ময়দা, স্বাদ মতো লবণ আর 1/4 চা চামচ চিনি। চিনিটা আপনারা কম বেশি করে দিতে পারেন, যেহেতু খিসার মধ্যে চিনি আছে তাই আমি এখানে কম করে দিয়েছি।
আর দিয়ে দিচ্ছি 1.5 কাপের মতো লিকুইড দুধ। আপনারা এখানে গুঁড়া দুধও ব্যবহার করতে পারবেন। আর দুধ এখানে আমি ঠান্ডা দিয়েছি, এটা গরম দুধ না, যেহেতু ভিজা চালের গুঁড়া, এখানে গরম দুধ দেওয়া লাগবে না, ঠান্ডা দুধ দিলেই হবে। তারপর খুব ভালোভাবে হ্যান্ড বিটার দিয়ে বিট করে নিয়েছি। এটার ঘনত্বটা এরকম হবে, পিঠার ব্যাটারের ঘনত্বটা এরকম পাতলা করে রাখতে হবে, এটা মোটা রাখলে কিন্তু হবে না, এরকম পাতলা করে রাখতে হবে। এখন পিঠা বানাতে চলে যাচ্ছি। ফ্রাই প্যানটাকে হালকা তেল ব্রাশ করে নিচ্ছি, বেশি তেল দিবেন না, অল্প তেল দিয়ে ফ্রাই প্যানটাকে ব্রাশ করে নিতে হবে। তারপর পরিমাণ মতো ব্যাটার দিয়ে দিব। দেওয়ার পর প্যানের হাতলটা ধরিয়ে এভাবে ঘুরিয়ে দিব একটা রুটির মতো করে, গোল একটা রুটির মতো হবে, তো এমন হবে। তারপর রুটির উপরের কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে, মানে উপরের কালারটা যখন সেদ্ধ হয়ে যাবে, তখন তার উপরে আগে থেকে যে তৈরি করে রেখেছি খিসাটা, সে খিসাটা লম্বা করে দিয়ে দিব। দিয়ে এভাবে ফোল্ড করে নেব। ফোল্ড করার পর 1 মিনিটের মতো এপিট ওপিট সেকে নিব, উল্টিয়ে দিয়ে এপিট ওপিট উল্টিয়ে দিয়ে সেকে নেব। সেকে নেওয়ার পরে রেডি হয়ে গেল পাটিসাপটা পিঠা। এ পিঠা তৈরি করা খুবই সহজ। আরও একটা পিঠা আমি দেখিয়ে দিচ্ছি। ব্যাটার দিয়ে গোল রুটির মতো করে নিয়েছি, তারপর উপরে খিসা দিয়ে দিচ্ছি লম্বা করে, দিয়ে আবারও ফোল্ড করে নেব। এভাবে সবগুলো পিঠা তৈরি করতে হবে। আমি দুটা পিঠা এখানে দেখিয়ে দিয়েছি, আরগুলো আমি এমনিতে বানিয়ে নিয়েছি। এভাবে ফোল্ড করে দিবেন, তারপর এক মিনিটের মতো হালকা সেকে নেবেন। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে রাখবেন। লোতে রাখলে প্রত্যেকটা পিঠা খুব সুন্দর হবে, একটা পিঠও মিস হবে না। এভাবে আমি কিন্তু সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এই তো দেখেন, সবগুলো পিঠা আমার বানানো হয়ে গেছে। খুব সুন্দরভাবে সবগুলো পিঠা খুব তাড়াতাড়ি হয়ে গেছে। খিসাটা আমি যেভাবে গুঁড়ো দুধ দিয়ে তৈরি করেছি, এভাবে যদি খিসা তৈরি করেন তাহলে অল্প সময়ের মধ্যে পাটিসাপটা পিঠা ঝটপট তৈরি করতে পারবেন, একটুও বেশি সময় লাগবে না। আশা করছি রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। আর আমি আপনাদেরকে আবারও রিকোয়েস্ট করছি, প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ।